একদিন অর্থাৎ একদা রাতের বেলায় নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার চাচাতো বোন হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহুর নিজ বাড়িতে শায়িত অর্থাৎ ঘুমন্ত অবস্থায় ছিলেন। এমন সময় দুজন আল্লাহর প্রেরিত ফেরেশতা অর্থাৎ ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম এসে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করলেন। অতঃপর প্রথমে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাকিমে কাবার দিকে নিয়ে গেলেন। এই প্রসঙ্গে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সূরা বনি ইসরাইল অধ্যায় সতেরো আয়াত এক, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রি বেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারিদিক আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। তারপর নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমজমের কূপের কাছে নিয়ে গেলেন সেই দুইজন ফেরেশতা এবং তিনাকে সেখানে শুয়ে দিয়ে সিনা মোবারক বিদীর্ণ করে অন্তরাত্মা বের করে জমজমের পানিতে ধুয়ে ইলম ও হিকমতে পরিপূর্ণ করে স্বর্ণের তসরসিতে রাখেন। অতঃপর ঈমান ও হিকমত দিয়ে যথাস্থানে পুনরায় বক্ষ স্থাপন করে দেন। এমনটি করার উদ্দেশ্য ছিল ঊর্ধ্ব জগতের পরিবেশ সহ্য করার মতো যোগ্যতা ও আল্লাহ তাআলার দিদার লাভ করার মতো শক্তি অর্জন করা এবং মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কালাম শুনে আয়ত্ত করার ক্ষমতা তিনার অন্তরে তৈরি করে দেওয়া হলো। অতঃপর বোরাক নামক এক জন্তুকে আনা হলো। হাদিসের ভাষা মতে বোরাক একটি জান্নাতি পশু, যার আকার আকৃতি ঘোড়া চেয়ে ছোট এবং গাধা চেয়ে একটি বড় আকৃতির ছিল। এই বোরাকের গতি এতই দ্রুত ছিল যে দৃষ্টির শেষ সীমানায় তার এক একটি কদম গিয়ে পড়ত। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপর চড়ার জন্য প্রস্তুত হলেন। তখন বোরাকটি নাড়াচাড়া করে কিছুটা অস্বীকৃতির ভাব প্রকাশ করলেন। তখন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে বোরাক, তুমি কি জানো তোমার পিঠে কে সওয়ার হয়েছেন? আজ পর্যন্ত তার চেয়ে সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেননি। তিনি হলেন জগতের আলো সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বোরাকটি লজ্জাবনিত হয়ে তার শরীর ঘামে ভিজে গেল। অতঃপর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে আরোহণ করে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হলেন। এই সময় ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। তারা একসঙ্গে যাওয়ার সময় রাস্তার পাশ দিয়ে রাস্তার পাশ দিয়ে তিনারা এক বৃদ্ধাকে অতিক্রম করলেন। তখন সেই বৃদ্ধা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন। তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, আপনি সামনের দিকে অগ্রসর হন, আপনি এর প্রতি কোনো ভ্রুক্ষেপ করবেন না। আরো কিছুক্ষণ তারা যাওয়ার পর আরেক বৃদ্ধার সঙ্গে তাদের সাক্ষাৎ হলো। সেই বৃদ্ধ নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় বললেন সামনের দিকে অগ্রসর হতে। আরো কিছু দূর অগ্রসর হয়ে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একদল লোক দাঁড়িয়ে আছে। সেই সকল লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, হে নবী, আপনি এদের সালামের জবাব দিন। অতঃপর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত লোকদের সালামের জবাব দিলেন। অতঃপর দলটি সেখান থেকে প্রস্থান করলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে বৃদ্ধাকে আপনি রাস্তার পাশে দেখলেন সে হলো দুনিয়া। এই বৃদ্ধা বার্ধক্যের শেষ সীমানায় এসে পৌঁছে গিয়েছে, তার হায়াত আর বেশি কিছু বাকি নেই। হে নবী, ঠিক দুনিয়ার অবস্থাও তাই, দুনিয়াও তার শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছে। আর তারপরে যে বৃদ্ধাকে আপনি দেখেছিলেন সে হলো অভিশপ্ত শয়তান। তাদের উভয়ের উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা। আর সর্বশেষ যে দলের সাথে আপনার সাক্ষাৎ হলো, অর্থাৎ দেখা হলো এবং আপনাকে সালাম দিল, এরা হলো নবী নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নবী হযরত মুসা আলাইহিস সালাম এবং নবী হযরত ঈসা আলাইহিস সালাম। অতঃপর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় পথ চলতে আরম্ভ করলেন। চলতে চলতে তিনি একটি জায়গায় এসে উপনীত হলেন। এই দলের লোকের পাশ দিয়ে তিনি অতিক্রম করলেন যাদের হাতে বড় বড় তামার নখ ছিল, তা দিয়ে তারা নিজের চেহারা ক্ষত বিক্ষত করছিল। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গোশত খেত, অর্থাৎ এরা দুনিয়ার জমিনে গীবত করত, পরনিন্দা করত, এরা মানুষের দোষ চর্চা করত, তাই তাদের এই অবস্থা। এরপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য উদ্যোগ নিলেন। কিছু দূর যেতে না যেতেই এক ব্যক্তিকে রক্তের নদীতে হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন সে পাথর লোকমা করে খাচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই লোকটিকে? হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এই হলো সেই ব্যক্তি যে দুনিয়াতে সুদ খেত, মানুষ রক্ত পানি করে অর্থ উপার্জন করত আর তিনি সেই অর্থ ভক্ষণ করত। অতঃপর আবারও হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে চলতে শুরু করলেন। কিছুক্ষণ যাওয়ার পর একদল লোককে তিনি দেখলেন তাদের মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, আবার মুহূর্তের মধ্যেই তা আবার আগের মতো হয়ে যাচ্ছে, আবার পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। এইভাবে অনবরত চলতেই থাকছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা সেই সব লোক যারা ফজরের নামাজ আদায় করতে অলসতা করত। অতঃপর তিনি কিছু দূর এগোতে তিনি একদল নারী পুরুষের পাশ দিয়ে অতিক্রম করলেন। তিনি দেখলেন তাদের সামনে একটি পাতিলের মধ্যে পাকানো গোশত রয়েছে, কিন্তু অপর আর একটি পাতিলে কাঁচা গোশত রয়েছে। কিন্তু লোকগুলো ভালো পাকানো গোশত বাদ দিয়ে কাঁচা ও পচা গোশত খাচ্ছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এরা আপনার উম্মতের ওই সকল নারী পুরুষ যারা তাদের ঘরে হালাল স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও অন্যান্য নারী ও পুরুষের সাথে রাত্রি যাপন করত। তারপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর এগোতেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে একটি তন্ত্র রুটি পাকানো চুলা, যার মধ্যে দাও দাও করে আগুন জ্বলছে, কিছু সংখ্যক উলঙ্গ নারী পুরুষ আগুনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেখান থেকে বিস্তৃত দুর্গন্ধ বের হচ্ছে এবং সাপ বিচ্ছু তাদের লজ্জা স্থান কামড়াচ্ছে। হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা ব্যভিচারিণী নারী ও পুরুষ, যারা বিয়ে না করেই জেনায় লিপ্ত হতো। অতঃপর কিছু দূর অগ্রসর হওয়ার পর দেখলেন এক ব্যক্তি একটি বিশাল লাকড়ির বোঝা জড়ো করছেন এবং মাথায় উঠানোর জন্য চেষ্টা করছেন, আর সেই লোকটি ব্যর্থ হয়ে আশেপাশে থেকে আরো কিছু লকড়ি এনে বোঝা ভারী করে তুলছেন। আবারও বোঝা উঠাতে ব্যর্থ হয়ে আরো লকড়ি জড়ো করছেন। এইভাবে ব্যর্থ হচ্ছে এবং আবারও বোঝা ভারী করছে। কিন্তু তার উচিত ছিল যে যখন সে দেখছে যে বোঝা ভারী হয়ে যাচ্ছে তখন কিছু লাকড়ি কমিয়ে নেওয়া, কিন্তু সে বিপরীত কাজ করছে। এই অভিনব কাজ দেখে হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি? হে জিবরাইল আলাইহিস সালাম, আপনি বলুন এর কারণটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, সে আপনার উম্মতের ওই ব্যক্তি যার উপরে মানুষের হক ও পাওনা রয়েছে এবং সেটা আদায় করতে পারছিল না, অথচ সে দিন দিন ঋণের বোঝা আরো বাড়িয়ে তুলছিল। অতঃপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর যেতেই তিনি এক জায়গায় দেখলেন কিছু লোকের জিহ্বা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে, অতঃপর তারা সাথে সাথে আবার ঠিক হয়ে আগের মতো হয়ে যাচ্ছে, অতঃপর আবার কাটা হচ্ছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে। এই অবস্থা অনবরত চলতেই থাকছে। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা সেই সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত, অথচ নিজেরা সেই উপদেশ অনুযায়ী আমল করত না। এইভাবে অনেক ঘটনার মধ্যে দিয়ে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি বোরাকটি আংটির মধ্যে বেঁধে রাখলেন, যেখানে পরবর্তী নবীগণ সওয়ারি বাঁধতেন। কোন কোন বর্ণনায় হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের আঙ্গুল দিয়ে একটি পাথর ছিদ্র করে দিয়েছিলেন, অতঃপর তাতে বোরাক বেঁধেছিলেন। অতঃপর বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত তাহিয়াতুল নামাজ আদায় করলেন। এই দিকে হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ফলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনাকে অভ্যর্থনা জানানোর জন্য সমস্ত আয়োজন করে সমস্ত আয়োজন সেখানে করে রেখেছিলেন। সমস্ত নবীগণ এবং অনেক ফেরেশতাগণ আগমন করেছিলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন আর ইমামতির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে দিকে বাড়িয়ে দিলেন। ফলে তিনি সমস্ত নবীগণের ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়ালেন। নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলগণদের সাথে সাক্ষাৎ করলেন। তারা সকলেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানালেন এবং তিনার প্রশংসা করেন। এরপর যখন হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বের হয়ে আসেন, তখন তিনার সামনে তিনটি পেয়ালা পেশ করা হয়। এই তিনটি পেয়ালার মধ্যে একটি ছিল পানির পেয়ালা, আর একটি ছিল দুধের পেয়ালা এবং অন্যটি ছিল শরাবের পেয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ফিতরাতে গ্রহণ করেছেন, যদি আপনি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মতরা গুমরাহ হয়ে যেত।
আর আপনি যদি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মতরা ডুবে মারা যেত। অতঃপর জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা শুরু করলেন ঊর্ধ্ব আকাশ পানে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে। সাথে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ আরো অনেক ফেরেশতা। চলতে চলতে এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে পৌঁছালেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানে পৌঁছেই দরজায় নক করলেন। ভিতর থেকে দারোয়ান জিজ্ঞাসা করলেন, কে? ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর করলেন, আমি হযরত জিবরাইল আলাইহিস সালাম। ভিতর থেকে প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে আছেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর করলেন, রাহমাতাল লিল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিতর থেকে আবারও প্রশ্ন করা হলো, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনতে পাঠানো হয়েছিল? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, জি হ্যাঁ। অতঃপর প্রথম আসমানে দরজা খুলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে উঠলেন। উঠেই দেখলেন একজন বৃদ্ধ লোক বসে আছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, আপনি তাকে সালাম করুন, ইনি আপনার পিতা হযরতে নবী আদম আলাইহিস সালাম। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে সালাম দিলেন। নবী হযরত আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিলেন এবং হযরত আদম আলাইহিস সালাম মারহাবা বলে অভিনন্দন জানালেন আর কিছু উপদেশ দিলেন। অতঃপর সেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু মানব আকৃতির এবং বাম পাশে কিছু মানব আকৃতি রয়েছে। যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন, আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, ভাই জিবরাইল আলাইহিস সালাম, কারণটা কি? উত্তরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত নবী আদম আলাইহিস সালাম এর ডান পাশে যে আকৃতির মানুষগুলোকে দেখছিলেন এরা হলো আসহাবুল ইয়ামিন, এরা জান্নাতবাসী হবে। আর বাম পাশে যে মানব আকৃতিগুলোকে দেখছেন এরা হলো আসহাবুল সিমাল, অর্থাৎ এরা হলো জাহান্নামী। তাই যখন তিনি ডান দিকে তাকান তখন তার জান্নাতবাসী সন্তানদেরকে দেখে তিনি খুব খুশি হন এবং মনটা ভরে ওঠে। আর যখন বাম দিকে তাকান তখন তার জাহান্নামী সন্তানদেরকে দেখে তিনি বেদনায় ভারাক্রান্ত হয়ে পড়েন। যাই হোক, হযরতে নবী আদম আলাইহিস সালাম এর নসিহত শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে গিয়ে উঠেন এবং প্রথম আসমানের মতোই প্রশ্ন উত্তরের পর দরওয়ান গেট খুলে দিলেন এবং তিনি ভিতরে প্রবেশ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে প্রবেশ করলেন। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেন হযরত নবী ঈসা আলাইহিস সালাম ও ইয়াহইয়া আলাইহিস সালামের সঙ্গে। এরপর চলে যান তৃতীয় আসমানে, সেখানে সাক্ষাৎ হয় হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে। তারপর তিনি চলে যান চতুর্থ আসমানে, সেখানে তিনি সাক্ষাৎ করেন হযরতে নবী ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে। অতঃপর পঞ্চম আসমানে গিয়ে উপস্থিত হলে সেখানে সাক্ষাৎ হয় হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে। একইভাবে ষষ্ঠম আসমানে হযরত নবী মুসা আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ হয়। অতঃপর সর্বশেষ এবং চূড়ান্ত আসমান অর্থাৎ সপ্তম আসমানে সাক্ষাৎ হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে। সেখানে গিয়ে তিনি দেখলেন একজন বৃদ্ধা বাইতুল মামুরে হিলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুর হলো দুনিয়ার বাইতুল্লাহর সোজা উপরে সপ্তম আকাশে অবস্থিত। ফেরেশতাদের কেবলা প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এর তওয়াফ করেন এবং যারা একবার তওয়াফ করার সুযোগ পান তারা আর কিয়ামত পর্যন্ত তওয়াফ করার কোনো সুযোগ পাবে না। এখানেও হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তারা বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করলেন, এরপর বিদায় নিয়ে আরো উপরে উঠতে শুরু করলেন। অতঃপর সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন। সেখানে তিনি জান্নাতের সকল স্তর ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাদ্দকৃত ঘটি দেখে সেখানে প্রবেশ করতে চাইলেন। তখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়, এখনো আপনার দুনিয়াতে জীবন বাকি রয়েছে। অতঃপর সিদরাতুল মুনতাহা ভ্রমণ শেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এবার একা যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, আপনি কি সঙ্গে যাবেন না? এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি আর এক চুল পরিমাণও উপরে যাই তাহলে আমার পাকা পুড়ে ছাই হয়ে যাবে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই চললেন। নিস্তব্ধ এলাকা, নিস্তব্ধ নীরব এলাকা, কোনো সাড়া শব্দ নেই। সঙ্গীহীন যাত্রী এক অদৃশ্য ইশারায় সম্মুখ পানে এগিয়ে চলেছেন। এমন সময় হঠাৎ করে তার সামনে এক মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে উপস্থিত হলো, যাকে কোরআনের ভাষায় বলা হয় রফরফ। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রফরফে উঠে বসলেন। তারপর তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উপরের দিকে চলতে লাগলো। এই সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শন দেখলেন, বিশাল বিশাল এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট ফেরেশতাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত দেখলেন। এক পর্যায়ে তিনি এক জায়গায় গিয়ে দেখলেন দীর্ঘ আকৃতির বয়াল বিশিষ্ট এক ফেরেশতা চেয়ারে বসে আছেন। তার হাতে রয়েছে একটি নূরের ফলক এবং তার পাশে রয়েছে একটি বিরাট গাছ, যাকে বলা হয় সাজরাতুল ইয়াকিন। এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের এক একজনের নাম লেখা রয়েছে। তিনি খুব মনোযোগ দিয়ে তার হাতের ফলকটিকে দেখছিলেন আর একটু পর পর গাছের পাতার দিকেও তিনি তাকাচ্ছিলেন। তিনি এই কাজে এত মশগুল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন। তিনি তার তিনি তার দিকে না তাকিয়ে কেবলমাত্র মাথাটা নাড়িয়ে তার সালামের জবাব দিলেন। একটু পরে কি যেন ভেবে মাথাটা উত্তোলন করলেন, অর্থাৎ উঠালেন। তার চেহারা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা ভীতু হয়ে পড়লেন। আসলে তিনি হলেন হযরতে আজরাইল আলাইহিস সালাম, অর্থাৎ মালিকুল মাউত। ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিনন্দন জানালেন এবং বললেন, আপনার মেরাজ হোক, এই সফর আপনার ও আপনার উম্মতের জন্য কল্যাণকর হোক। হযরত আজরাইল আলাইহিস সালামের এমন সুন্দর আচরণ দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয় কেটে গেল। তাই তিনি জিজ্ঞাসা করলেন, আপনি একা গোটা পৃথিবীর জীবের রূহ কিভাবে কবজ করেন? হযরতে আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতে যে ফলটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লিখিত আছে। ঠিক তেমনি ভাবে এই গাছের প্রতিটি পাতায় পাতায় অনুরূপ ভাবে নাম ঠিকানা লেখা রয়েছে। যখন কারো মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটি ধীরে ধীরে হলুদ হতে থাকে। এক সময় পাতাটি ঝরে পড়লে তখন আমি তার এই ফলকটি দেখে নামটি মুছে ফেলি এবং তার জান কবজ করি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সামনের থালার উপর যদি কতগুলি পিঁপড়া রাখা থাকে তখন আপনি যেখানে ইচ্ছা যে কয়টা ইচ্ছা মারতে পারেন। ঠিক তেমনি গোটা পৃথিবী আমার সামনে রয়েছে, সুতরাং আমার যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা যে কয়টা ইচ্ছা ধরে আনতে পারি। হাদিসের ভাষা অনুযায়ী হযরত আজরাইল আলাইহিস সালাম হলেন মালিকুল মাউত, তিনি হলেন সেই সেক্টরের মূল জিম্মাদার। তার অধীনে অসংখ্য ফেরেশতা রয়েছে যারা দুনিয়াবাসীর প্রাণ সঞ্চয় করে থাকেন। হযরত আজরাইল আলাইহিস সালামকে যে সব জায়গায় যেতে হবে এটা জরুরি বিষয় নয়। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই আজরাইল, আপনি যখন মানুষের জান কবজ করেন তখন ওই ব্যক্তির কি রকম কষ্ট হয়? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাম মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিলেন। আমি আল্লাহর নির্দেশে তার রূহ কবজ করে তাকে ফেরত দিই। তখন আমি নবী ইদ্রিস আলাইহিস সালামের কাছে তিনার অনুভূতি জানতে চেয়েছিলাম। তিনি বলেছিলেন, আমার কাছে মনে হয়েছিল যেন আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের শপথ, আপনার মতো সহজ করে আমি কারো জান কবজ করিনি। সে কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হয়ে উঠলেন, চিন্তিত হলেন উম্মতের কথা চিন্তা করে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতের মধ্যে যারা নেককার হবেন তাদের রূহকে এমন ভাবে কবজ করার নির্দেশ দেওয়া হয়েছে যেমন ছোট বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, কিছুই টের পায় না। আপনার নেককার উম্মতের অবস্থা ঠিক তেমনই হবে। অতঃপর হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো উপরে চলতে লাগলেন। চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় এসে পৌঁছালেন যেখানে কোন রকমের প্রাণী আছে বলে মনে হলো না, নীরব নিস্তব্ধ এলাকা। তিনি কিছুটা ভীত হলেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিচলিত হবেন না, আপনি আরশে আজিমের সামনে রয়েছেন, আপনার পালনকর্তা রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার সম্মুখে রয়েছেন, আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কথা শুনে চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করবেন তিনি? আল্লাহ তাআলা তো সবচেয়ে ধনী, তিনি তো কিছু খান না, তিনি আরশ কুরসির মালিক, তিনি আরশ কুরসির মালিক, তিনি লাহে মাহফুজের মালিক, তিনি আসমান জমিনের মালিক, তিনি সকল ধন ভান্ডারের মালিক। কোন জিনিস হাদিয়া দিলে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক খুশি হবেন? এই সব চিন্তা করে সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে গেলেন এবং বললেন, আমার সকল সালাম শ্রদ্ধা, আমার সকল নামাজ এবং আমার সকল প্রকার পবিত্রতা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের উদ্দেশ্যে। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর বরকত বর্ষিত হোক। উম্মতের কান্ডারি রহমতের নবী যখন দেখলেন শান্তি, বরকত ও বরকত সম্বন্ধ কেবল তার দিকেই করা হচ্ছে, তখন উম্মতের দরদে তিনি ব্যাকুল হয়ে উঠলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, অর্থাৎ এই শান্তি আমার একার নয় বরং আমার সকল উম্মতের উপরে এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের প্রতি এতটা দরদ দেখে আরশ বহনকারী ফেরেশতারা বলে উঠল, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথোপকথন শেষে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা প্রত্যাদেশ করার তাই করলেন। অতঃপর এই উম্মতকে বিশেষভাবে তিনটি হাদিয়া দিলেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার দুই, সূরা বাকারার শেষ দুই আয়াত। নাম্বার তিন, মুশরিক ব্যতীত সকলকে ক্ষমা করার ঘোষণা। এই হাদিয়া নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারের এলাহি থেকে বিদায় নিয়ে দুনিয়ার অভিমুখে রওনা করলেন। আসার পথে সপ্তম আকাশে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তিনি কিছুই বললেন না, কিন্তু কিন্তু ষষ্ঠ আসমানে হযরত নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে তিনার সাক্ষাৎ হলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হযরত নবী মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার পালনকর্তার কাছে ফিরে যান এবং সহজ করার আবেদন করুন। আপনার উম্মতের জন্য এই বিধান কষ্টকর হবে। আমি বনি ইসরায়েলকে খুব ভালোভাবে পরীক্ষা করেছি, তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি, আপনার উম্মত দুর্বল হবে, তারা এই দায়িত্ব আঞ্জাম দিতে পারবে না। আপনি ফিরে যান, কিছু সহজ করে নিয়ে আসুন। পরামর্শ পেয়ে নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার পরে হযরত নবী মুসা আলাইহিস সালাম এর সাথে আবার সাক্ষাৎ হলো। তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি খবর? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। অতঃপর হযরত নবী মুসা আলাইহিস সালাম বললেন, অতঃপর হযরত নবী মুসা আলাইহিস সালাম পুনরায় সেই কথাই বললেন, আপনার উম্মত দুর্বল হয়ে পড়বে, তারা এত ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না, আপনি আবার ফিরে যান। এইভাবে হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত নবী মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী মোট নয় বার মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে ফিরে গেলেন এবং প্রতিবারই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। শেষ পর্যন্ত মোট পাঁচ ওয়াক্ত নামাজ থাকলো। হযরত নবী মুসা আলাইহিস সালাম আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরে যেতে অনুরোধ করলেন, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার উত্তর দিলেন, আমি লজ্জা বোধ করছি, আর ফিরে যেতে পারবো না। অতঃপর তিনি নিচের দিকে অগ্রসর হলেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, হে বন্ধু আমার, কথার পরিবর্তন হয় না, আমি বান্দার প্রতি জুলুমও করি না। অর্থাৎ আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কিন্তু পঞ্চাশ ওয়াক্তেরই পাবে। সকালবেলা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাবাসীদের সংবাদ দিলেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ রাতে আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম এবং সেখান থেকে ঊর্ধ্ব আকাশে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কালাম দিদার লাভ করে পুনরায় সকাল হওয়ার পূর্বে পৃথিবীতে চলে এসেছি। তখন তার এই কথা শুনে মক্কার কাফেররা হাসাহাসি শুরু করলো, অতঃপর তালি বাজাতে লাগলো। তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বললেন, দেখো আমাদের সাথে আজকে কি অদ্ভুত কথা বলছেন, তিনি নাকি আজ রাতে সাত আসমান পেরিয়ে আরশে আজিমের নিকট গিয়ে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা দিদার লাভ করেছেন, আবার পুনরায় ফিরে এসেছেন। এটা কি সম্ভব? এটা কি তুমি বিশ্বাস করবে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন কথা কে বলেছে? এই কথা কি দিন দুনিয়ার বাদশা রাহমাতাল লিল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? তারা উত্তর দিল, জি হ্যাঁ। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, শুনে রেখো, আমি আল্লাহর কসম করে বলছি, জামিন তার জায়গা ছেড়ে চলে যেতে পারে, আসমান বদলে যেতে পারে, চন্দ্র ও সূর্য আলো শূন্য হয়ে যেতে পারে, কিন্তু আমার মাহবুব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না। এই ঘটনার পরে হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সিদ্দিকী উপাধি দিলেন, যার কথার অর্থ হলো সত্যবাদী। এরপর কাফেরগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতে লাগলেন। এই বিষয়টি নিশ্চিত করার জন্য তারা বাইতুল মুকাদ্দাসে একাধারে সতেরো বছর অবস্থান করেছে এমন একজন ব্যক্তিকে এনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড় করিয়ে দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন, আচ্ছা বলুন তো, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা এবং জানালা কয়টা? হযরত নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, কেননা তিনি তো বাইতুল মুকাদ্দাসের জানালা ও দরজা গুনতে সেখানে যাননি। এই অবস্থায় মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তিনার প্রতি সহায়ক হলেন, গোটা বাইতুল মুকাদ্দাসকে তার সামনে তুলে ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে দেখে গুনে গুনে বলে দিলেন, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি এই মেরাজের ঘটনা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে অন্যজনকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পুরো ঘটনাটি শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।